ডিজিএইচএস বা সিভিল সার্জন কার্যালয় আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষার প্রস্তুতি, সাজেশন এবং প্রশ্ন প্যাটার্ন নিয়ে অনেক কথা। তা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তো চলুন প্রথমে একটি কথা বলে রাখি, আপনারা যারা স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চান তারা civil surgeon office job review এই বইটির পিডিএফ বুক সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ বুকটির মূল্য মাত্র 40 টাকা। পিডিএফ বুকটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে পিডিএফ বুকটি সংগ্রহ করতে পারেন। এই পিডিএফ বুকে কি কি থাকবে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ওভারঅল আলোচনা করা থাকবে। আপনার পরীক্ষায় 80% প্লাস প্রশ্ন কমন পাবেন। এটা ছিল একটা বিগত সালের প্রশ্ন, আমরা একবার সমাধান করব। এরপরে আপনাদের বলে দেব যে কোন কোন টপিকস ভালোভাবে গুরুত্ব দিয়ে পড়তে হবে, তা আগে সমাধান করেন এই প্রশ্নটা। প্রথমে প্রশ্ন ছিল নিচের বাগধারাগুলোর অর্থসহ লিখুন। এখানে দেখুন বাগধারাগুলো দেওয়া আছে, 5টা বাগধারা দেওয়া আছে। এটা হলো প্রশ্ন, আর এটা এইভাবে উত্তর করে আসতে হবে। গুড়ে বালি, আশায় নৈরাশ্য, হাতের পাশ, শেষ সম্বল, উড়নচণ্ডী, অমিতব্যয়ী, আঙুল ফুলে কলা গাছ, হঠাৎ বড় লোক হওয়া, ইঁদুর কপালে, মন্দ ভাগ্য। এরপরে 2 নম্বরে ছিল এক কথায় প্রকাশ করুন। এভাবে 4টা থেকে 5টা এক কথায় প্রকাশ দেওয়া থাকবে, 5টা এক কথায় প্রকাশ দেওয়া থাকবে, 5 মার্ক। এক কথা প্রকাশ, অল্প কথা বলে যে মৃত্যুভাষী, আমিষের অভাব নিরামিষ, আকাশে চড়ে যে খেসুর, হরিণের চর্ম অজিন, কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ। এরপরে 3 নম্বরে ছিল বিপরীত শব্দ লিখুন। 5টা বিপরীত শব্দ দেওয়া ছিল, 5টা বিপরীত শব্দ লিখতে হবে। আদি অন্তিম, অজ্ঞ বিজ্ঞ, গৃহী সন্ন্যাসী, অনুকূল প্রতিকূল, আবির্ভাব তিরোভাব বা তিরোধান, যে কোনো একটা হলেই হবে। এরপরে ছিল সন্ধি বিচ্ছেদ করুন, 5টা সন্ধি বিচ্ছেদ। গবেষণা, গোযোগ এসোনা, ছাত্র সা প্লাস অ, সংকল্প সোম প্লাস কল্প, জৈনিক জোন প্লাস এক জৈনিক, সংবাদ সোম প্লাস বাদ সংবাদ। এরপরে 5 নম্বরে বানানগুলো শুদ্ধ করে লিখুন। বানানগুলো দেওয়া ছিল, বানানগুলো শুদ্ধ করে লিখতে হবে। শ্রদ্ধাঞ্জলি, ব্যতীত, এতমধ্যে, পিপীলিকা, সমীচীন। এরপরে ইংরেজি ছিল how many pillar of smart Bangladesh, smart বাংলাদেশের পিলার কয়টি? Write the name of pillar, পিলারগুলোর নাম লিখুন। অর্থাৎ স্মার্ট বাংলাদেশের পিলার কয়টি? 4টি। কি কি? Smart economics, smart society, smart government and smart citizen. এই ছিল 5টি, না সরি এই ছিল 4টি।
নিম্নের বাক্যসমূহ ইংরেজি অনুবাদ করুন। ইংরেজিতে অনুবাদ করতে হবে। সিলেট সুরমা নদীর তীরে অবস্থিত। Sylhet is the situated on the bank of the river of Surma. Suman cricket খেলে। Suman plays cricket. পাখি আকাশে ওড়ে। The birds fly in the sky. পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। The earth moves round the sun. আমি 7 দিন যাবৎ জ্বরে ভুগছি। I have been suffering from fever for 7 days. Fill in the blanks with suitable words. এখানে সাধারণত প্রিপোজিশন, আর্টিকেল এবং রাইট ফর্ম ভার্ব থেকে প্রশ্ন আসে। তো এখানে সবকিছু প্রিপোজিশনের উপর নির্ভর করতেছে। Do not shout, শার্টের পরে অ্যাট বসে, shout at. I am good, গুডের পরে অ্যাট বসে। My birthday is, যে কোনো মাস থাকলে মাসের আগে ইন বসে, বছরের আগে ইন বসে, কিন্তু তারিখের আগে অন বসে। He died, dead, dead cholera যেহেতু কোনো রোগে মারা গেলে তার আগে অফ বসবে, ডেটের পরে অফ বসবে। গুড টেক পিটি, পিটির পরে অন বসে। Make the sentence with following, কিছু ফ্রেজ দেওয়া থাকবে, সেই ফ্রেজগুলোর অর্থ লিখতে হবে এবং সেন্টেন্স তৈরি করতে হবে। পুট আপ উইথ মানে সহ্য করা, প্রায়র টু পূর্বেই, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লিখিতভাবে, ক্যাটস অ্যান্ড ডগস মুসুলধারে, অ্যাট ওয়ান্স হঠাৎ। রাইট the correct spelling, সঠিক স্পেলিং লেখো। Leisure, kindergarten, misspell, martial, awareness, এই শব্দগুলো দেওয়া ছিল। এরপর আসি নিম্নের প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর লিখুন। এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? ইয়াংসিকিয়াং। খেতাবপ্রাপ্ত দুইজন নারী মুক্তিযোদ্ধার নাম লিখুন। দুইজন নারী মুক্তিযোদ্ধার নাম, একজন হলো সেতারা বেগম, অন্যজন হলো তারামম বিবি। UNCHR এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ড, জেনেভায়। বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? ভুটান বাংলাদেশের স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতিকারী প্রথম দেশ। পদ্মা সেতুর প্রস্থ কত? পদ্মা সেতুর প্রস্থ 18.10 মিটার আর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন কবে? 10ই জুলাই। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? পাবনায়। ভুটানের রাজধানীর নাম কি? থিম্পু। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল হ্রদ।
ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে। বাংলাদেশ জাতীয় সংসদ আসন কতটি? বাংলাদেশ জাতীয় সংসদে আসন নির্বাচিত আসন 300টি আর সর্বমোট 350টি, সংরক্ষিত আছে 50টি। ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সদস্য সংখ্যা কতটি? 27টি। এই যে এখানে যে সাধারণ জ্ঞানগুলো বলা হয়েছে এগুলো আমাদের বিগত ভিডিওতে সবই কমন ছিল, এ বইতে 100% কমন এই সাধারণ জ্ঞান। ইংরেজি, বাংলা, গণিত 100% কমন দেখতেছি আইএসএ সিলেট থেকে, এই সিভিল সার্জন PDF থেকে। এরপরে আসে HCDDRM এর পূর্ণরূপ কি? International Centre for the Dialogue Disease Research Bangladesh. কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। একটি চৌবাচ্চার 3/5 ভাগ পূর্ণ করতে 7 ঘন্টা সময় লাগে। ওই চৌবাচ্চা বাকি অংশ পূর্ণ করতে কত সময় লাগবে? 4 ঘন্টা 40 মিনিট লাগবে। এটা ক্যালকুলেশন করে দিতে হবে। অনেকে আছে শুধু উত্তর লিখে দিয়ে আসেন, উত্তর লিখে দিয়ে আসলে হবে না, আপনাদের এইভাবে ক্যালকুলেশন করে বের করে উত্তর লিখে দিয়ে আসতে হবে। আরেকটা কথা বলি, যারা গণিতে খুবই দুর্বল আছেন তারা সিভিল সার্জন office job review এই পিডিএফটার পাশাপাশি অবশ্যই বলবেন যে গণিত পিডিএফটাও দরকার। গণিত পিডিএফটা থেকে 100% গণিত আপনারা কমন পাবেন। উৎপাদকে বিশ্লেষণ করুন, x square plus 13x plus 36, calculation করলে x plus 9 x plus 4 আসবে। একটি ত্রিভুজের জমির ভূমি 75 ফুট উচ্চতা 44 ফুট প্রতি বর্গ ফুটে, এখানে একটি ত্রিভুজের ভূমি এত এবং উচ্চতা 44 ফুট, প্রতি বর্গ ফুট 23.5 টাকা হারে গাছ লাগাতে কত টাকা খরচ হয়? আমরা আয়তক্ষেত্র বের করব, বের করে প্রতি বর্গমিটার এত টাকা আর টোটাল কত টাকা, 38,775 টাকা খরচ হবে। এই ছিল টোটাল প্রশ্ন। প্রশ্নগুলো একদম ইজি ছিল, যেটা এই বইটা থেকে 100%ই কমন আসছে পিডিএফ থেকে। এবার আসি যে আমাদের কি কি পড়তে হবে, কোথায় থেকে পড়বো সেই বিষয়টি নিয়ে। তো চলুন দেখে নিই। বাংলা 20, ইংরেজি 20, গণিত 20, সাধারণ জ্ঞান 20 মার্কের প্রশ্ন আসে। অনেক সময় আসে বাংলা 25, ইংরেজি 25, গণিত 25, সাধারণ জ্ঞান 25 মার্কের, এরকমও আসে। যেমন পাবনা জেলাতে এরকম আসছে। তো এবার আসি বাংলার জন্য কি কি পড়তে হবে। সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই টপিকসগুলোই পড়ে যেতে হবে। এর বাইরে কিছু পড়ার দরকার নেই, এর বাইরে পড়ে লাভও হয় না তেমন একটা, যদি রিটেন পরীক্ষা হয় তাহলে আপনাদের এই বইটা থেকে পড়ে যাবেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, অনুবাদ, preposition, article, right form of verb এবং প্যারাগ্রাফ, এই টপিকসগুলো পড়ে যাবেন। এই বইটা থেকে পড়ে গেলেই হবে। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত যারা ভালো করে শেষ করতে পারবে তাদের জন্য শুভকামনা, আর যারা শেষ করতে পারবে না তারা এই গণিত বইটি সংগ্রহ করতে পারেন।
আর সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, মুক্তিযোদ্ধা, ভাষা আন্দোলন এবং নিজ জেলা সম্পর্কে একটু জেনে গেলেই যথেষ্ট, আর কিছু লাগবে না। এখন অনেকেরই প্রশ্ন, আপনাদের পিডিএফ পড়ে কি কেউ কমন পায়? ভাই কমন পাওয়া না, অনেকেরই চাকরি হয়েছে, তার প্রমাণ এগুলা, অনেকেই চাকরি পেয়েছে। তো এইবার কথা হলো যে আপনারা এত হতাশায় থাকবেন না, হতাশায় থেকে ভালো কিছু করা যায় না। এই জন্য বলবো যে এই বইটি যে কোনো